আজকের এই রেসিপিটা যখন মজা কইরা খাইতাছি, পাকস্থলী কইতাছে, "ওই বেটা, তুই এত মজার তরকারি খাইতাছ, তো আমার তর সইতাছে না, তাড়াতাড়ি নিচে নামা।" একমাত্র চাকরিজীবীর বউরাই জানে তো দানে কত সাল সংসার চালানোটা। এক মাসে তো আর দুইবার কইরা বেতন পায় না, মাসের 20 থেকে 25 তারিখ হইলেই দেখা যায় বেতন শেষ। তয় আর কি করা, জেম্বা কইরাই হোক গৃহিণীকে তো চালাইয়া যাইতেই হইব নয় ছয় কইরা। তয় কি, জিবলেটা তো আর অত কিছু বোঝেন না, হ্যাঁ তো বালা মন্দই হগল সময় খাইতে চায়। মা গো মা, শুক্রবার মানি হইছে ভিআইপি ধরনের খাওন খাইতে হইব, ফুলাফাইনের কথা। তো ফুলাফাইনের তো চালান লাগবই, কেমনে কি চালামু? আইয়া পড়ছি ডিমের একটা অসাধারণ রেসিপি লইয়া, খালি দেখতেই থাকেন আন্নেরা। আর তো এদিকে শুরু করে দিলাম ডিমের রান্না। প্রথমেই কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পানি, পানিটা দিয়ে একটু চুপ করে বইয়া থাকান লাগবো যতক্ষণ না বলক না আইব। তয় কিন্তু আবার যাইয়েন না মোবাইল টিপতে, হের পরে যাইব গা আপনার স্বাদের তরকারিটা নষ্ট হইয়া, হের পরে হুনন লাগবো ঘরের মধ্যে কথা। যাই হোক, এখন কিন্তু পানিটা বলক আওনের পরে চুলাটা আমি একটুখানি কমাইয়া দিছি, দিয়া হের পরে পাঁচ পাঁচটা ডিম দিয়া দিলাম। দিয়া সুন্দর করে যতক্ষণ না পর্যন্ত হিদ্দ হইব, হেতক্ষণ পর্যন্ত আমার অপেক্ষা করন লাগবো। অপেক্ষা করতে গিয়ে আবার এত ধৈর্য হারা হইয়েন না। ওই যে ধরেন ছোটবেলা ঈদের আগে দিয়ে ঈদের জামা কাপড় পাওনের আগে যে কেমন সুন্দর করে অপেক্ষা করতেন, আনন্দে আনন্দে অপেক্ষা করতে করতে দিনগুলো পার হয়ে যাইতো গা, ওইটা মনে করে আপনারাও অপেক্ষা করতে থাকেন। এই যে আমার ডিমটা একটুখানি হয়ে আইছে, এইবারে হগল ডিরে কিন্তু লাগিয়া গেছে গা, লাগনটা কিন্তু ছুড়াইতে হইব, হ্যাঁ করে আলাদা আলাদা কইরা দিলাম। করনের পরে হেগুলারে আবার সুন্দর করে উড়াইয়া দিমু। চাইলে আপনারা কিন্তু এই পানিটা রাখতে পারেন, আবার চাইলে হালাইও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এইবার লইয়া লিছি আরো একটা ফ্রাই প্যান, ওই ফ্রাই প্যানটা হুগাইয়া গেছে গা, দিয়া দিমু একটুখানি তেল। গরিব মানুষ, মাসের শেষ, টেহা পয়সা নাই, তেল তো আর অত বেশিও দেওয়ান যাইব না। এই একটুখানি দিয়া দিলাম, আর লগে একটুখানি দিয়া দিলাম কাঁচা পিঁয়াজ কুচি, কুচি কুচি করে কাইট্টা লইছি, সেইগুলাই দিয়া দিলাম। এইবার হগল দি পিঁয়াজ কিন্তু দিয়া লাড়াচাড়া করতে থাকমু। করতে করতে যখন সুন্দর করে একটা কালার আইয়া পড়বো, তখন আবার চুলার আঁচটা কমাই দিতে হইব, নাইলে আবার দিশা দাশা পাওয়া যাইতো না। এইবার একটুখানি লবণ, একটুখানি হলদি গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে আবার সুন্দর করে লাড়াচাড়া করলাম। কইরা তার মধ্যে দিয়ে দিলাম আবার একটু পানি, যাতে মশলাটা না ফুইরা যায়গা, তইলে কিন্তু আবার স্বাদটা নষ্ট হইয়া যাইব গা। এরপরে আদা রসুন যা আছে দিয়া দিমু, দিয়ে আবারও সুন্দর করে মাখা মাখা করতে হইব। মাখা মাখা কইরা তারপরে যে অবশিষ্ট ডিমগুলা রাইখা দিছি, সেই সুন্দর ডিমগুলা এর উপরে দিয়ে দিমু। কি যে চকমকো চকমকো করতে আছে, মা গো মা, মনে হইতাছে পার্লার থেকে মাত্র মেকআপ করে বাইর হইছি। যখন এই রান্নাটা করতে আসি এত মজা হইছে, কি যে কইতাম রান্নাটা, মনে করেন মুহের মধ্যে দিতাছি তখন পাকস্থলী সহ্য হইতাছে না। পাকস্থলী কইতাছে, "ওই বেটা, তুই কি খাইতাছ, তাড়াতাড়ি খা, গিল, নিচে ফালা। আমার তো আর তর সইতাছে না, তুই খালি মুখের মধ্যে চাব্বাইতাছ, কবে তুই গিল্লা পাকস্থলীতে ফালাবি, আমার তো আর তর সইতাছে না, এত স্বাদের তরকারি কেমনে রে ওই বেটা, তাড়াতাড়ি গিল, তাড়াতাড়ি খা। আজকের মতো জায়গা, হগলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার লেগে দোয়া করেন, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও দেখানোর লেগে বইয়া থাকেন। আসসালামু আলাইকুম।